সিনেমা প্রেমীদের জন্য আনন্দের খবর, জয়া আহসান অভিনীত নতুন সিনেমা পুতুল নাচের ইতিকথা পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে। গত শুক্রবার থেকে এই সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে দেখা যাচ্ছে। এর ফলে বাংলাদেশের দর্শকরাও ঘরে বসে উপভোগ করতে পারছেন সিনেমাটি। ফেসবুকে ইতিমধ্যেই সিনেমা ও জয়ার অভিনয়ের প্রশংসা ছড়িয়েছে। পুতুল নাচের ইতিকথা চলচ্চিত্রটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উনিশশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ সালে প্রকাশিত একই নামের উপন্যাস অবলম্বনে নির্মিত। উপন্যাসের জনপ্রিয় চরিত্র কুসুম, শশী, কুমুদ, যাদব ও সেনদিদিকে পর্দায় চিত্রিত করেছেন জয়া আহসান, আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, ধূতিমান চট্টোপাধ্যায়। গত সপ্তাহে জাতিসংঘের উন্নয়ন তহবিল ইউএনডিপি শুভেচ্ছা দূত হিসেবে জয়া আহসান খুলনা সফরে গিয়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব পর্যবেক্ষণ করেছেন। দুই হাজার পঁচিশ সাল জয়ার জন্য দারুণ কেটেছে। এবছরেই ঢাকায় ও কলকাতায় মুক্তি পেয়েছে তার বেশ কয়েকটি সিনেমা। দর্শক ও সমালোচক উভয়ের কাছেই সাড়া ফেলেছে তার অভিনয়। এছাড়া চলতি বছর জয়া আর শারমিন উৎসব, তাণ্ডব, ফেরেশতা, ডিয়ার মা এবং পুতুল নাচের ইতিকথা সিনেমায় দেখা গেছে তাকে। সামনেও আরও নতুন প্রকল্পে দর্শকরা জয়া আহসানকে উপভোগ করতে পারবে।